আল্লাহর ওলির দরবারে এসেছি শুধুমাত্র দোয়া নেওয়ার জন্য। তো সকলে আমরা এই পাক মজলিসের পবিত্রতা বজায় রেখে সকলে পাক মজলিসে চলে আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد الفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درد اللهم صل على
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
وعلى آل سيدنا مولانا محمد. খুব মহব্বতের সঙ্গে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি আলা সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
শোনো রে আবু জেহেল, ওগো করলে কি ভুল, মেরো না গো মেরো না, উনি শেষ জামানা রসুল, এমন নবী দুনিয়াতে হয়নি আর হবে না।
তুলনা তো দূরের কথা, নবীর ছায়া মেলে না। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একবার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মদ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। আপনি মেহেরবানি একটু কাছাকাছি এসে বসেন, একটু কাছাকাছি এসে মেহেরবানি করে আগে আগে আসে। কালেমা পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
وقال الله تعالى في كلام المجيد الفرقان الحميد: قد نرى تقلب وجهك في السماء فلا نولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام. وقال النبي صلى الله تعالى عليه وسلم: من دار قبري وجبت له شفاعتي. وقال الله تعالى عز وجل الله تعالى في كلامه القديم وفي الفرقان الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من ترك صلاة متعمدا فقد كفر. وقال رسول الله صلى الله عليه وسلم: من أقام الصلاة فقد أقام الدين، ومن ترك الصلاة فقد هدم الدين. إلى آخر الحديث أو كما قال عليه السلام. মুআজ্জাজ মুহতারাম, সুযোগ্য আজকের সভাপতি সাহেব আর মুআজ্জাজ ওলামায়ে হযরত গণ, স্টেজের সম্মুখে উপস্থিত হুজ্জাজে কেরাম, হুফাজে কেরাম ও মুবাল্লিগিনে কেরাম ও সামিঈন নিজাম, আল্লাহ পাক আমাদের সকলকে এ পবিত্র পাক ইসালে সওয়াব মজলিসে আসার বসার শোনার এবং বলার তৌফিক দান করেছেন, সেজন্য একটু শুকরিয়া জানাই আল্লাহ পাকের দরবারে। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। তার বাদে হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখ কোটি দরুদ ও সালাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র নিয়ামতি কালাম উজমা পাক কোরআন কারীমের ভিতরে ইরশাদ ফরমাচ্ছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিনের মাহবুব বান্দা জানা, আল্লাহ পাকের সত্যিকারের বন্ধু মানুষ জানা, আল্লাহ পাকের নৈকট্য লাভ করে নিয়েছেন জানা। আল্লাহ পাক ঘোষণা দিচ্ছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, এই সমস্ত মানুষগুলোর মধ্যে সোহাদাগণ হলেন আল্লাহ পাকের একদল বন্ধু মানুষ। তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, যখন সোহাদারা ইন্তেকাল হয়ে যায়, শহীদ হওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন যে তারা ইন্তেকাল করলো, ইন্তেকাল হয়ে গেল। ইন্তেকালের পরে আল্লাহ পাক বলছেন তারা মরেন না, ইন্তেকালের পরেও জীবিত থাকেন।
কিভাবে জীবিত থাকে? এখন আমরা অনেকে বলবো তাদের কেটে কুটে সব আপনার অঙ্গ প্রত্যঙ্গ আলাদা আলাদা করে দেওয়া হলো, কি করে তারা জীবিত থাকতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিভাবে জীবিত থাকে, আমি আল্লাহ তাদেরকে কিভাবে জীবিত রাখি। ওয়ালাকিন লা তাশউরুন, তোমাদের এই ক্ষুদ্র ব্রেন ক্ষুদ্র জ্ঞানে সেটা ধরা পড়বে না। জি, সামান্য চেকআপে, সব চেকআপে আমরা সব রোগের জীবাণু খুঁজে পাই কি পাই না। বড় বড় যে যেমন রোগ, জি এই রোগের আপনার বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা, যে রোগের যে ট্রিটমেন্ট, যে পরীক্ষা করা দরকার সেই পরীক্ষা করলে সেই জার্ম ধরা পড়বে। জি, তা আমাদের জ্ঞানে কবরের ভেতরে সোহাদাগণ কিভাবে থাকেন, কিভাবে জীবিত থাকেন আমাদের জ্ঞানে ধরা পড়বে না। আল্লাহ পাক কোরআনে কারীমের ভেতরে জানিয়েছেন, আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আউলিয়া বান্দাগণ যারা আছেন তানারাও মরেন না। জোরে বলুন লা ইয়ামুত, তানারাও মরেন না। জি, আল্লাহর আউলিয়া, আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, তানারাও মরেন না। আল্লাহর ওলি বান্দাগণ কবরে কি হালাতে থাকেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তাদের কবরের ভেতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন রেজেক দিয়ে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। কবরের ভেতরে রেজেক, এটা কি করে সম্ভব? রেজেক মানে কি? খাদ্য খাবার। তানারা কবরের ভেতরে শুয়ে শুয়ে বসে বসে খেতে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাদেরকে রেজেক দান করে। এখন বলবেন সেখানে কিভাবে রান্না হয়? কবরের ভেতরে কি রান্না বাড়া হয় নাকি? হ্যাঁ, সেখানে বিরিয়ানি, আলুর দম, জি বিভিন্ন রকমের কোপ্তা, কালিয়া, মাছের কালিয়া, জি গোসের টিকিয়া সব সেখানে হয়। এটা কি মেনে নেওয়া সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কবরের ভেতর ওটা হলো আলামে বারজাখের জগৎ। কি জগৎ? আলামে বারজাখের জগৎ। আমরা দুনিয়ার উপরে আছি, পৃথিবীর জমিনে এটা হলো দুনিয়ার জগৎ। আমাদের খানা পিনা করতে গেলে হাড়ি থালা লাগে, আমাদের খানা পিনা করতে গেলে বিভিন্ন রকম খাদ্য খাবার সরঞ্জাম লাগে। কবরের ভেতরে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার বন্ধু মানুষদেরকে কিভাবে রিজিক দিবে? আলামে বারজাখের জগতে আল্লাহ পাক তাদেরকে রুহানি হালাতে খাইয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার নবী, দয়ার নবী হাবিবুল্লাহ, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন একাধারে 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 রোজা আদায় করতে চলেছেন, সাহাবায়ে কেরামগণেরা আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দেখতে পাই আপনি রোজা রাখেন দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন, শুধু সামান্য একটু পানি অথবা একটু খেজুরের টুকরা নিয়ে ইফতারি করে আবার আপনি রোজা রেখে দেন, আপনি না সাহরি করেন, আপনি না ভরপেট কিছু খান, এমন অবস্থায় রোজা রাখেন। আমরা সাহাবায়ে কেরামেরা আপনার দেখা দেখি এরকম একটু রোজা রাখবো যদি আপনার অনুমতি পান। আল্লাহ রসুল কি বলেছিলেন? সাহাবা হুজুরা কি করতেন? আল্লাহ নবী যেটা করছেন আমরা একটু চেষ্টা করে দেখি না সেটা করতে পারি কিনা। জি, আমার নবী বলেছে, সাহাবীরা রে, আমি রাসূলুল্লাহকে আল্লাহ পাক আল্লাহ তাআলা যেভাবে রোজা রাখার ক্ষমতা দিয়েছে সাহাবারা, তোমাদেরকে আল্লাহ পাক সে ক্ষমতা দেন না। আমি আল্লাহ পাকের নবী, আমাকে আল্লাহ পাক রুহানি হালাতে খাইয়ে থাকে। সাহাবারা রে, তোমাদেরকে আল্লাহ পাক রুহানি হালাতে খাওয়ান না, এজন্য তোমরা আমি রসুলের মতো রোজা রাখার চেষ্টা করো না। অনুমতি নাই। তাহলে আল্লাহ রসুলকেও আল্লাহ পাক দুনিয়াতে রুহানি হালাতে খাইয়ে থাকেন। জোরে বল সুবহানাল্লাহ। আমার আপনার নবী মদিনা রওজা আকদাসে আছেন, মদিনা রওজা আকদাসে আছেন। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক আল্লাহ তাআলা মদিনা রওজা মুবারকের ভেতরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে জিন্দা হালাতে রেখেছেন না মুর্দা? মুর্দা হালাতে না জিন্দা হালাতে? আমার আপনার নবী মুর্দা নবী না জিন্দা নবী? জিন্দা নবী। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের লাশ মোবারক, জিন্দা নবীর লাশ মোবারক চুরি করার জন্য ইহুদি বেদিনেরা মুসলমানদের ওপরে আপনার কিনা মিথ্যা আরোপ চালাবে বলে, মিথ্যা আরোপ দোষারোপ করবে বলে যে আমাদের নবী মদিনা রওজা মুবারকের মধ্যে আছেন, তিনি জিন্দা নবী, তার লাশ মোবারককে চুরি করে নিয়ে নিজেদের দেশে পাচার করবে। এ ঘটনা আপনাদের জানা, কিন্তু আমার নবী বাদশাকে স্বয়ং খবর পাঠিয়েছেন স্বপ্নে, এই সৌদির বাদশা, দেখো তোমার নবীর লাশ মোবারক চুরি করার জন্য দুই নালায়েক মদিনার মসজিদে নামাজি সেজে নামাজিদের কাতারে হাজির, একবার ধরার জন্য একটু চেষ্টা চালাও, কেননা তোমার নবীর লাশ মোবারক চুরি করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, মুসলমানদের উপরে দোষ চাপাবে বলে। জি, আজকে বর্তমান সময়ে মুসলমানদের উপরে বিভিন্নভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আমাদেরকে হেনস্থা করার জন্য আজ বিশ্বে অন্যান্য সমস্ত জাতি উঠে পড়ে লেগেছে। কথা ঠিক না ভুল? হ্যাঁ। ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم। আল্লাহ পাক কোরআন পাকের ভেতরে জানিয়েছেন, মুসলমানদের এই সমস্ত সুষ্ঠু মুসলমানদের এই সমস্ত কৃষ্টি কালচার, মুসলমানদেরকে এই আদর্শ, বিশ্বনবী যে আদর্শ দিয়েছেন, এই আদর্শে তারা যখন একটু আদর্শিত হয়ে যায়, হতে যায়, ওই সময়ে বিভিন্ন মানুষ তাদেরকে পেছনে টেনে ধরে। কেননা মুসলমানরা যদি নবীর আদর্শ পেয়ে যায়, গোটা বিশ্বকে মুসলমানদের আদর্শে আদর্শিত হওয়ার জন্য উদ্বুদ্ধ করবে। জোরে বল সুবহানাল্লাহ। কেন বিশ্বনবীর আখলাক আদর্শ দেখে দলে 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 মানুষ আমার নবীর ছত্র ছায়া এসেছিল, ইসলামের ছত্র ছায়া এসেছিল। কথা ঠিক না ভুল? অনেকে আজ ভুল ধারণা দিয়ে মানুষের কাছে হিংসা বিদ্বেষ ছড়িয়ে যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাতে তরবারি আর এক হাতে কোরআন নিয়ে বলেছিল, এই বিশ্বের মানুষেরা যদি এই কোরআন না মানো তাহলে তরবারি দিয়ে তোমাদেরকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে। এটা সম্পূর্ণ ভুল ধারণা এবং একটা মুসলমানদের উপরে বিদ্বেষ ছড়ানোর একটা মস্ত বড় হাতিয়ার। এই হাতিয়ারটা কখনো ইসলাম মেনে নেয় না। ইসলাম কি করে? ইসলাম মানুষকে, ইসলাম মানেই হলো শান্তি, মানুষকে শান্তির বাণী শোনায়, যাতে করে তারা শান্তিপূর্ণভাবে জীবন যাপন করতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম মানুষ এতটুকু মানুষ মানুষের হয়ে ক্ষতি করবে, ইসলাম ওটা পছন্দ করে না। ইসলাম মানুষকে গালি দেওয়া, আল্লাহ রসুল বলেছেন, যখন কোনো মুসলমান যখন কোনো মুসলমান অপর কোনো মুসলমানকে গালি দিল, ওই মানুষটার মুসলমান থাকতে পারে না। যখন কোনো মানুষ, যখন কোনো মুসলমান ব্যভিচার করে মুসলমানটার মুসলমান থাকতে পারে না। যখন কোনো মুসলমান মদ্যপান করে ওই সময় মুসলমানটা মুসলমান থাকতে পারে না। যখন কোনো মুসলমান কুফরি কাজ করে ওই সময় মুসলমানটার মুসলমান থাকতে পারে না। তাহলে মুসলমানের কাজ, মুসলমান সব সময় শান্তির কথা বলবে। আমি যে আয়াত পাকটা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ রসুলের জীবনে সব থেকে একটা উল্লেখযোগ্য ঘটনা ওই আয়াত পাকের ভিতরে নিহিত আছে। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনা শরীফে একটা মসজিদ রয়েছে, প্রতিটা হাজী সাহেবগণ সেখানে গিয়ে আল্লাহর রাস্তায় দুই রাকাত নামাজ আদা করেন। ওই মসজিদটা বড় বরকতওয়ালা মসজিদ। মসজিদটার নাম হলো মসজিদে কিবলাতাইন। কি নাম? মসজিদে কিবলাতাইন। কিবলাতাইন কেন বলা হয়? আরবিতে এক বচন, দ্বিবচন আর বহু বচন। জি, এক বচন, দ্বিবচন আর বহু বচন। এক বচন হলো মসজিদ। জি, মসজিদুন মানে এক বচন। জি, কিবলাতুন এক বচন, কিবলাতানি দুই বচন, কিবলাতুন বহু বচন। আল্লাহ রাব্বুল আলামিন একটা মসজিদের ভেতরে দুটো কেবলা আল্লাহ রসুলের জন্য ফরজ করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কার জন্য গো? কার জন্য? এই কেবলাটা, একটা কেবলা চলতেছে, হঠাৎ ওই একই আমার আপনার নবী দয়ার নবী মসজিদে কিবলাতাইনের ভেতরে সাহাবায়ে কেরাম শত শত সাহাবায়ে কেরামগণকে নিয়ে আল্লাহর হাবিব আমার আসরের নামাজ আদায় করছেন। কোন ওয়াক্তে? আসরের নামাজ খুব ভালো করে বুঝুন, আসরের নামাজ আদা করছেন। আমরা তো আসরের নামাজ কখন হয় অনেকে বলি কখন, সন্ধ্যেবেলা। আসরের নামাজ কখন হয়? একজন জিজ্ঞেস করি আসরের নামাজ কখন? তো বলে আট, আপনার বারো রাকাত। জি, বলে কখন হয়? বলে কেন সন্ধ্যেবেলা। দেখছেন অবস্থা, আসরের নামাজ নাকি সন্ধ্যাবেলায় হয়।
আমরা এরকম ধরনের নামাজে আমাদের মধ্যেও আছে। যা ওদিকে কথা নয়, আসরের নামাজ আমার আপনার হাবিব আদায় করছেন, পেছনে শত শত সাহাবায়ে কেরাম গণেরা আল্লাহ নবীর পেছনে ইক্তেদা করে নামাজ আদা করছেন। আমার আপনার হাবিব মসজিদে কিবলাতাইনে যখন নিয়ত করে দাঁড়িয়েছেন তাহারিমা বেঁধে, ওই সময়ে আল্লাহর নবী মুসলমানদের কিবলা ছিল যেটা, সেটা হলো বাইতুল মুকাদ্দাস। আমরা যে কিবলার দিকে নামাজ আদায় করি এটা তখন কিবলা ছিল না। আমরা কার দিকে ফিরে মুখ করে নামাজ আদায় করি? রাকাতায় সালাতি ফাজরি ফরদুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতে, কাবাতিশ শরীফাতে ছিল না তখন, কি বাইতুল মুকাদ্দাস এটাই ছিল কিবলা। আমার হাবিব বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদা করছেন, পেছনে শত শত সাহাবায়ে কেরাম গণেরা আল্লাহর হাবিব বারে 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 নামাজ আদা করতে করতে চেহারা মুবারকখানা আল্লাহর আরশে আজিমের দিকে উঁচু করে বারে বারে দেখেন, বারে বারে তাকান, নামাজ আদা করে মনের ভেতরে ঠিক মতো তাসাল্লি হয় না। নামাজ আদা করছেন ঠিকই, কিন্তু মনটা যেন ভরে না। বিশ্বনবী দয়ার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ শেষ হয়েছে, তৃতীয় রাকাতের বেলা উঠে দাঁড়িয়েছেন আমার হাবিবুল্লাহ বারে বারে আসমানের দিকে তাকান। আমার আল্লাহ পাক আর সহ্য করতে পারেন না গো। আমার হাবিবের মনের অবস্থা দেখে আল্লাহ পাক রহমতের দরিয়ায় জোশ মেরে উঠেছে। জোরে বলসুবহান। আজ কোথায় আছো জিবরাইল, চলে যাও চলে যাও আমার হাবিবের দরবারে চলে যাও। আমার হাবিব মদিনা মসজিদে কিবলা তাইলে নামাজ রত। আমার হাবিব বারে বারে আসমানের দিকে তাকা, আমার হাবিবের অন্তরের ভিতরে একটা কথা উদয় হয়েছে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা যদি আজকের দিনে আমার জন্য বাইতুল মুকাদ্দাস থেকে নিয়ে আমার কিবলাটা কাবা শরীফের দিকে করে দিতে। নারী তাকবীর, নারী তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, উলামা হযরত জিন্দা। নারী তাকবীর।
আল্লাহু আকবার।
মুক্তাসার এক মিনিট কথাটা বলে ইনশাআল্লাহ শেষ করবো। হুজুর অনুমতি দিচ্ছি। আল্লাহর হাবিব বারে বারে আসমান দিকে মুখটা উঁচু করছেন কেন? আমার হাবিবুল্লাহ অন্তরে উদয় হয়েছে, আল্লাহ পাক যদি আমার জন্য বাইতুল মুকাদ্দাস থেকে ফিরে আমার বাপদাদার জন্ম যেখানে কাবা বাইতুল্লাহ শরীফটাকে যদি আমার জন্য কেবলা বানিয়ে দিতে, কাবা শরীফের কথাটা মনে উদয় হয়েছে, এই কাবা শরীফটা যদি আমার জন্য কেবলা বানিয়ে দিতেন, মুসলমানদের জন্য কেবলা বানিয়ে দিতেন, কতই না আমি খুশি হতাম। আমার আল্লাহ পাক বলে, জিবরাইল যাও, চলে যাও, চলে যাও, আমার হাবিবকে শুনিয়ে দাও। আমার হাবিবের অন্তরে যে কথাটা উদয় হয়েছে, আমি আল্লাহ পাক আরশে আজিমে বসে বসে আমার হাবিবের কথাটা বুঝতে পেরেছি। যাও যাও হাবিবকে শুনিয়ে দাও, এখন থেকে এই মুহূর্তে আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ পাক তাতে রাজি। আমার হাবিবকে শুনিয়ে দাও, তার মুখখানা বাইতুল মুকাদ্দাস থেকে ঘুরিয়ে কাবা শরীফের দিকে মুখ করে নিতে বলেন। এই বাইতুল্লাহ আপনার মসজিদে কিবলাতাইনে দুই রাকাত নামাজ আমার হাবিবুল্লাহ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুই রাকাত নামাজ মসজিদে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে কিবলা আদায় করেছেন, আর বাকি দুই রাকাত নামাজ কাবা বাইতুল্লাহ শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করেছেন। আমার হাবিবুল্লাহ অন্তরে চেয়েছে কাবা বাইতুল্লাহ যেন কিবলা হয়ে যায়। আল্লাহ পাক যদি কিবলা করে দেন আমি হাবিব খুশি হয়ে যেতাম। আল্লাহ পাক বলেন, আমার হাবিব যাতে খুশি, আমি আল্লাহ পাক তাতে খুশি। জোরে বল। হাবিবের খাতিরে আজ থেকে বাইতুল মুকাদ্দাস নয়, আজ থেকে কাবা বাইতুল্লাহ শরীফটাকে তামাম বিশ্বের মুসলমানদের কিবলা বানিয়ে দিলাম। আল্লাহুম্মা সাল্লি আলা। মুখতাসার করলাম, দোয়া রাখবেন।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের এখানে এর আগেও এসেছেন, আপনারা প্রত্যেকে জানেন, আবু মুসা সাহেব, উনি সেই আরামবাগ থেকে এসেছে। তো আমি আপনাদের কাছে একটা কথা বলবো, অনুরোধ করব, আপনারা যারা বাইরে ঘাটে আছেন পাক মাহফিলে চলে আসেন। আর মহিলাদেরকে বলবো রাস্তায় অযথা ঘোরাফেরা না করে আপনাদের জন্য বসার ব্যবস্থা করেছে, মহিলারা সেখানে বসে পড়বেন। একবার তাকবীর দেন, নারী তাকবীর। আওয়াজ হচ্ছে না, একটু জোর করে দেন, নারী তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ হিজবুল্লাহ, নারী তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা।
আসসালামু আলাইকুম। ঝগড়াঝাঁটি আছে নাকি? ঝগড়াটা নেই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন? মাশাআল্লাহ। পিছন দিকে বসে থাকলে অ্যাট্রাকশন হয়, রাগ করছেন নাকি? আসেন না? আর অনুরোধ, আদেশ না, এক করছি। এই আরে কানে কম শুনো নাকি? এসো, আগে এসো, আগে এসো, বসো।